Fire Eagle, এটি একটি অটো হিট ফিশিং হুক। চলুন আমরা এর কারিশমাটি দেখে আসি।
হচ্ছে অটো হিট বড়শি, খাইলেই হিট। তো অটো হিট বড়শিতে সব সাইজের মাছ হিট হয়, ছোট বড় সব সাইজের মাছ মুখ দিলেই হিট। ছোট বড় সব রকম মাছ হিট। এই একটা বড়শি দিয়ে আপনারা ছোট বড় সব রকম মাছ ধরতে পারবেন। এটা আমরা ব্যবহার করতেছি 10 নম্বর বড়শি, বড় সাইজের মাছও উঠতেছে, প্লাস ছোট সাইজের মাছও উঠবে। হিট দাও, হিটই দেওয়া লাগে না, জাস্ট খালি ছিপ তুললে হিট। এই আমাদের এক অদ্ভুত বড়শি আনা, সব সাইজের মাছ একই সাইজ বড়শি দিয়ে ধরবেন। একটা সাইজের বড়শি নেবেন, সব সাইজের মাছ ধরবেন। এই থামরে বাবা, ছোট থেকে বড় সব সাইজের মাছ খুব সুন্দরভাবে এটাতে আপনারা ধরতে পারবেন। 10 নম্বর বড়শি দিয়ে আমরা একেবারে এক লোক থেকে শুরু করে মোটামুটি কেজি সোয়া কেজি সাইজের মাছ ধরবো ইনশাল্লাহ।